তো আমরা একটু সহজ অঙ্কটা দেখি। দেখেন মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট, বলেন তো কত জন? মোট উইকেট কয়টা? উইকেট মোট এগারোটা, কিন্তু উইকেট পড়তে হয় দশটা, দশটা আউট হলে অল আউট। তো বলছে কি অর্ধেক বোল্ড আউট মানে কি পাঁচটা বোল্ড আউট, তাই না? মোট উইকেটের খেয়াল করেন, মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট মানে কি পাঁচটা বোল্ড আউট। বলছে একটা ক্রিকেট দল যতজন স্ট্যাম্প আউট, স্ট্যাম্প আউট হইলো তার দেড় গুণ কট আউট, তার মানে দেড় গুণ কট আউট মানে এখানে দেখেন মানে আর পাঁচজন আর কি, হ্যাঁ? তার মানে এইটা তো দুইজন হয়, এটা তিনজন, তাই হলো না? বলতে যতজন স্ট্যাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট, তাহলে কট আউট হচ্ছে তিনজন। এখন যদি বুঝলেন কিনা, মানে অঙ্কটা না করে এইভাবে হিসাবটা করে ফেলা যায় যে মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট, তাহলে রইলো কয়টা উইকেট? রইছে আর পাঁচটা। এই পাঁচটার দুইটা মানে বলছে যে যতজন স্ট্যাম্প আউট, তাহলে ধরলাম দুইজন স্ট্যাম্প আউট, তার দেড় গুণ, তাহলে দুইয়ের দেড় গুণ কত? ওয়ান পয়েন্ট ফাইভ সমান সমান তিনজন না, তিনজন কট আউট।
তিন।
তাইলে আমরা অঙ্কে যাই, কি বলছি? বলছি যতজন কট, বলছে যে তার দেড় গুণ কট আউট, তাহলে স্ট্যাম্প ধরি, স্ট্যাম্প আউট ধরি, স্ট্যাম্প আউট একজন, তাহলে কট আউট
আর এই নিয়মটা কি রিটেনের জন্য করাচ্ছেন?
দুই ভাবেই, যদি বেসিক বুঝে বুঝতে পারেন এইভাবে করলে তো আলহামদুলিল্লাহ। Caught out one point five গুণ, ওয়ান পয়েন্ট ফাইভ জন অথবা দেড় দেড় গুণ, অথবা থ্রি বাই টু জন। আচ্ছা দেড় গুণ বলছেন, দেড় গুণ মানে ওয়ান পয়েন্ট ফাইভ বা থ্রি বাই টু এক্স বা এত এতজন, এটা কিন্তু এক্স এতজন। তাহলে আর কি আউট হয়েছে? বোল্ড আউট কয়জন হয়েছে বলেন তো? বোল্ড আউট তার এক্স দিয়ে বোঝাবো না, বোল্ড আউট বোঝাবো দশ ভাগ দুই সমান সমান পাঁচ জন। তাহলে শর্ত মতে শর্ত মতে X plus three by two X plus five equal to ten. তাহলে এটুকু লসাগু করলে হয় two X plus three X, আর এইখানে দশ বিয়োগ পাঁচ, তাহলে five X by two equal to five. তাহলে ফাইভ এক্স, এই ফাইভ ফাইভ কাটা, কি রইলো? আচ্ছা five X equal to ten, অর্থাৎ এক্স সমান সমান দুই। তাহলে এক্স সমান সমান যদি দুইজন হয়, তাহলে এক্স সমান সমান দুই, তাহলে আমার স্ট্যাম্প আউট হয়েছে দুইজন, আর কট আউট হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ অথবা থ্রি বাই টু এক্স, অর্থাৎ three by two into two, two two কাটা সমান সমান থ্রি। তাহলে আমরা দুইভাবে শিখলাম, একটা হচ্ছে যে তাহলে কি মুছে ফেললো, আগে একটু বুঝেন, তারপরে না আরেকবার ফিনিশিং দিচ্ছি।
তাহলে এবার দেখেন আবার বলি অঙ্কটা কি বলছে, বলছে একটা ক্রিকেট দলে যতজন স্ট্যাম্প আউট হইল তার দেড় গুণ হইলো কট আউট, মোট উইকেটের অর্ধেক হলো বোল্ড আউট। তাহলে আমার মোট উইকেটটা আপনার জানা থাকা লাগবে যে মোট উইকেট কয়টা। মোট একটা খেলায় মোট দশ জন উইকেটকে আউট করতে হয়, দশ জন প্লেয়ারকে আউট করতে হয়, মোট উইকেট দশ জন। তাহলে বোল্ড আউট, বোল্ড বানান কি লিখলাম, বোল্ড আউট সমান দশের অর্ধেক, দশ বাই দুই সমান সমান পাঁচ জন। বলছে যতজন স্ট্যাম্প আউট তাহলে বাকি রয়েছে কতজন? দেখেন দশ জন থেকে আর আউট হয়েছে মানে পাঁচ জন আউট করা বাকি আছে, তার স্ট্যাম্প আউট স্ট্যাম্প আউট দুইজন হলে কট আউট দেড় গুণ, অর্থাৎ দুই গুণ ওয়ান পয়েন্ট ফাইভ সমান সমান থ্রি জন। তাহলে তিন তিন ছয়, তিন দুই পাঁচ, পাঁচ পাঁচ দশ, এটা হলো আমাদের অ্যান্সার।